হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my vlog. আজকে আমরা রান্না করব মুরগির মাংস। তাই এখানে যেসব উপকরণ লাগবে সেগুলো নিয়ে নেব। এখানে আছে আলু, মরিচ, তেজপাতা, রসুন, টমেটো, আদা, বড় রসুন এবং পেঁয়াজ। এখানে আছে দারচিনি, এলাচ, তারপর লবঙ্গ, আরও অনেক কিছু। এখন এগুলো সব কিছু ব্লেন্ড করে নেব মশলা। এখানে যেসব উপকরণ আছে সেগুলো ঢেলে নেব, দারচিনিটা বাদ দিয়ে। এখন এখানে কিছু পরিমাণ ওই বড় প্লেট থেকে মশলা দিব, দিয়ে দেব রসুন, দিয়ে দেব অল্প পরিমাণ আদা, দিয়ে দেব টমেটো, ভালো করে যতটুকু পরিমাণ লাগবে ততটুকু দিয়ে দিব পেঁয়াজ। এবার ভালো করে ব্লেন্ড করে মশলা তৈরি করে নেব। আমার মশলা তৈরি করা শেষ। এই যে একটু আগে ব্লেন্ড করছিলাম। এখন পরিমাণ মতো তেল দেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এখন মুরগির গোশতগুলো দিব, দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব যাতে আরও একটু সুস্বাদু ও স্বাদ অন্যরকম। অসাধারণ একটি গন্ধ বেরোচ্ছে। প্রায় আমাদের ভাজা শেষ হয়ে গেছে। আজকে আলু খেতে ইচ্ছে করলো, তাই একটু আলু দিয়ে দিলাম। আলু দিয়ে ভেজে নিলে আরও সুস্বাদু আর মজা লাগে। এবং একটা রসুনও দিয়ে দিলাম। এবার রসুন দিয়ে দিব, দারচিনি আর তেজপাতা দিয়ে দিব। এবার ভালো মতো নাড়াচাড়া করব। এবার আগের ব্লেন্ড করা সেই মশলাগুলো ঢেলে নেব। ঢেলে নিলাম। এবার এই তরকারির জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
তরকারি হচ্ছে, সুন্দর দেখতে লাগছে। এবার দিয়ে দেব মরিচের গুঁড়া পরিমাণ মতো, আবার দিয়ে দেব হলুদের গুঁড়া, তাহলে দিয়ে দেব সসের গুঁড়া। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তরকারিটার একটি সুন্দর স্মেল বের হয়েছে এবং দেখতে অসাধারণই লাগছে। আজকের ভিডিওটা ছিল এতটুকুই। আমাদের এই রান্নাটি কেমন হয়েছে দেখতে আপনাদের কাছে অবশ্যই বলবেন। এবং আমাদের 3000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, আপনারা আরও ভালোবাসা দিবেন যাতে আমাদের 3000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে 5000 সাবস্ক্রাইবারে চলে যায়। এবং দেখা হবে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।